Good morning guys, আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোনো প্ল্যান নেই আগের শনিবারের মতো, বাট দেখা যাক কি করা যেতে পারে। আজকে ইচ্ছা আছে যে আজকে ছোট বেবির সঙ্গে অনেকটা সময় কাটাবো। তো চলুন ব্লগ শুরু করেছি, আপনারা সাথে থাকুন, দেখা যাক কি কি করতে পারি আজকে। সবাইকে হাই করেছো? সবার দিকে তাকিয়ে করো, পরে ডাকবে কুকুরকে, আগে সবাইকে দেখে হাই বলো, ফ্লাইং কিস দাও। কি ভালো বেবি। চলো আমরা মায়ের জন্য পাউরুটি এনে দিই। হ্যাঁ, মা পাউরুটি খাবে, তারপর আমরা চান করে পুজো দিতে যাব। হ্যাঁ, যেরকম তুমি আর আমি যাই সেরকম পুজো দিতে যাব। হ্যাঁ চলো।
দোকান থেকে পাউরুটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কুকুরদের জন্য পার্লেজি আর আমার কয়েকটা হ্যাপিডেন্ট নিয়ে এবার যাব বাড়িতে।
হুম,
আমি কাপড় মিলবো বলে ছাদে এসেছি, আমার সাথে সাথে ও এসেছে, তো ঠিক আছে ওকেও নিয়ে আসলাম। ও এবার এসে ছাদেতে সব সার্ভে করে দেখছে। আগে জলের পাইপটাকে তুলে দিই, এটা নষ্ট হয়ে যাবে রোদ্দুরে।
জুজু, ছোট বেবি এদিকে আসো, এই ক্লিপটা তুলে দাও, এই ক্লিপটা পড়ে আছে, এটাকে তুলে দাও। যাও, গুড বয়। বাহ, তোমায় তো আমি বলিনি কোথায় রাখতে হবে, তুমি কি করে জানলে? দাও আমাকে দাও, thank you. আরেকটা দাও, thank you. আরেকটা দাও, ভালো করে ধরো তারপর দাও। হ্যাঁ thank you. হ্যাঁ দিচ্ছি তো, এই যে লাগিয়ে দিয়েছি। Thank you, thank you. ছোট বেবি জঙ্গলে এসেছে, আমাদের ছাদের জঙ্গলে। হ্যাঁ যাও যাও যাও, ভেতরে যাও। কি হচ্ছে? হ্যাঁ যাও যাও, নিয়ে আসো। ওখানে ঘুড়িটা রয়েছে না, জঙ্গলে একটা ঘুড়ি পড়ে আছে, যাও নিয়ে আসো ঘুড়িটা, যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো ঘুড়িটা, যাও যাও। হ্যাঁ নিচু হয়ে হয়ে যেতে হয়, যাও কাটিয়ে কাটিয়ে যাও। শিখে গেছো তুমি, বাহ খুব সুন্দর হয়েছে, বাহ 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 বাহ। যাও নিয়ে আসো ঘুড়িটা, নিয়ে আসো ঘুড়ি, নিয়ে আসো, যাও।
<laughs> এটা লোকাল জঙ্গল, বুঝলে তো।
আমি আজকে একাই পুজো দিতে যাচ্ছি, কারণ ছোট বেবি ঘুমিয়ে পড়েছে, ওর খুব ঘুম পেয়েছিল, ওর মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো আমি চললাম একা পুজো দিতে তিল আর তেল নিয়ে। পুজো দিয়ে বাড়ি ফিরে আসলাম। এখন বাজে 11টা 5, 5 নয়, ঘড়িটা আবার ফাস্টও আছে একটু। তো খেয়ে নিই। মমতা আমার খাবার বেড়ে বসে রয়েছে। আজকে খাবারে রয়েছে শিম ভাতে, আর এখানে রয়েছে পোস্ত, শিম ভাতে আর পোস্ত, এই দিয়ে আজকে খাবো। আর এখানে রয়েছে ডাল, কি বিউলির ডাল না কি বলে সেইটা। সব সিজনাল জামা কাপড়গুলো বক্স খাটের ভেতর রাখা ছিল। আজকে আমি একটা হুডি বের করতে গিয়ে দেখছি যে সব জামা কাপড়গুলো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ড্যাম পড়ে কেমন দাগ দাগ টাইপের হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে রোদে নিয়ে আসলাম।
খোলো দেখি কি কি আছে তোমার।
हम काबुल से आया है, काबुली वाला है, हम शीत का जिनिस बेचने आया है।
ইস
এগুলোর হাল দেখো কিরম হয়ে গেছে, ইস দেখো কি বাজে হয়ে গেছে, পুরো পয়সাগুলোই বৃথা হয়ে গেছে।
ইস, আবার যাওয়ার সময়, হ্যাঁ আবার পয়সা করে নেবো, হয়ে যাবে, কোনো ব্যাপার না।
এটা দেখো কেমন কাদার মতো হয়ে গেছে, দেখেছো?
হুম হুম, দেখেছ?
ড্যাম উঠে এইসব হয়েছে।
হুম।
মেলো পুরো মেলো।
জামা কাপড়গুলোকে এরকম দেখে না খুব কষ্ট লাগছে। কিছু কিছু সাদা কালারের জামা কাপড় রয়েছে যেগুলো কেমন একটা দাগ হয়ে গেছে, আমি জানি না উঠবে কিনা। এইটা মমতার খুব শখের একটা চাদর, কত কষ্ট করে বানিয়েছে, কিন্তু ছোপ ছোপ পড়ে গেছে। খিদে খিদে পাচ্ছে, তাই একটা পেয়ারা ফ্রিজ থেকে বের করলাম, এক কামড় মেরেছি, যা ঠান্ডা, দাঁতই আমার জমে যাওয়ার জোগাড়।
মা লুচি দিয়ে গেল, সাথে দিয়েছে লাড্ডু, পোস্ত তরকারি, আর এটা কি আমি ঠিক বুঝতে পারছি না, কে জানে, খেলে তখন বুঝতে পারবো। এটা রায়তা, রায়তা বানিয়েছে, ভালোই লাগছে। সকালে বলেছিলাম কোনো প্ল্যান নেই, কিন্তু এখন একটা প্ল্যান হয়ে গেছে। আমার বন্ধুর মেয়ে যেরকম শনিবার দিনকে করতে আসে আমার কাছে ক্লাস, সেরকম আসবে। আর মমতা সেই ফাঁকে চলে যাবে হাটে, হাটে চলে গিয়ে ও হাটটা করে নিয়ে চলে আসবে। আর তারপরে যখন আমার স্টুডেন্ট চলে যাবে আর ও হাট থেকে ফিরে চলে আসবে, আমরা দুজন মিলে যাব আজকে রাসের মেলায়। তো রাসের মেলার ব্লগটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি একটা সেপারেট করে। তো এই ব্লগটা এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা। ঠিক আছে। আর মমতা যাবে এক্ষুনি হাটে, আর তারপরে আমরা যাব আজকে মেলায়।